রাষ্ট্রসংঘে পাকিস্তানকে নজিরবিহীন জবাব দিল ভারত। কালকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ তিনি কিছু দাবি করেন ভারতের এই অপারেশন সিন্দুরকে নিয়ে। এমনকি তিনি দাবি করতে গিয়ে হিন্দুত্বকে টেনে আনেন, হিন্দুত্ব নাকি গ্লোবাল থ্রেট, সেই থ্রেট শুধুমাত্র পাকিস্তানের জন্য বলবৎ হয় সেটা নয়, এমন অবাস্তব অসংখ্য কথাবার্তা কালকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে বলেন, যার আজকে পাল্টা ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আজকে কিন্তু ভারতের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্করও তার নিজস্ব ভাষণ কিন্তু দেবেন আন্তর্জাতিক স্তরে। সব মিলিয়ে কালকে রাষ্ট্রসংঘে যে নজিরবিহীন বাকযুদ্ধ এবং সংঘাত আন্তর্জাতিক স্তরে দেখলো, তা কিন্তু এক কথায় ঐতিহাসিকও বটে।
Mister President, a country long steeped in the tradition of deploying and exporting terrorism has no shame in advancing the most ludicrous narratives to that end. Let us recall that it sheltered Osama bin Laden for a decade, even while pretending to partner in the war against terrorism. Its ministers have just recently acknowledged that they have been operating terrorist camps for decades. It should come as no surprise that once again this duplicity continues, this time at the level of its prime minister. A picture speaks a thousand words, and we saw many pictures of terrorists slain in Bahawalpur and Muridke terror complexes by Indian forces during Operation Sindoor.
United Nation General Assembly শুরু হয় এবছর নাইন্থ সেপ্টেম্বর। দেখুন, প্রতি বছর প্রতি বছরের দ্বিতীয় সপ্তাহের মঙ্গলবার কিন্তু এই জেনারেল অ্যাসেম্বলি সেপ্টেম্বরে কিন্তু শুরু হয়। নাইন সেপ্টেম্বর অ্যাসেম্বলি শুরু হলেও তেইশ থেকে সাতাশ এই পার্টিকুলার সময়টাতে কিন্তু ডিবেটের জন্য রাখা হয় এবং নিয়ম অনুসারে কালকে পাকিস্তান প্রথমে বক্তৃতা দেয়। শাহবাজ শরীফ তিনি কিছু কথা বলেন এবং তিনি সরাসরি দাবি করেন ভারত নাকি অপারেশন সিন্দুরে পাকিস্তানের কাছে হেরে গেছে। মানে তার দাবিটা এতটাই অবাস্তব মনে হয়, মাঝে মধ্যে মনে হয় উনিশশো পঁয়ষট্টি উনিশশো একাত্তরে যেভাবে ভারত পাকিস্তানের কাছে হেরেছে, ঠিক একইভাবে দু হাজার মানে পঁচিশে দাঁড়িয়েও নাকি অপারেশন সিন্দুরে পাকিস্তানের কাছে ভারত হেরে গেছে। যাই হোক, জোকস অ্যাপার্ট, কালকে পাকিস্তান সরাসরি দাবি করে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতকে নাকি হারিয়েছে পাকিস্তান, এবং কেন হারিয়েছে সেই সমর্থনেও তিনি কথা বলেন এবং পাল্টা আজকে ভারতের পক্ষ থেকে বলা হয় এই ধরনের ড্রামা কোনোভাবে সহ্য করা হবে না। কালকে পাকিস্তানের প্রাইম মিনিস্টারের স্পিচে কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলা হয়। আন্তর্জাতিক স্তরে ভারতের সম্পর্কে যে ধারণা, সেই ধারণাটাকে একশো আশি ডিগ্রি পরিবর্তন করতে চায় যে পাকিস্তান, তা কিন্তু স্পষ্ট হয়ে যায়। এবং ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি ঠিক একদিন আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিন্তু একটি মিটিং করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির। ফলে সব মিলিয়ে এই পাকিস্তানের স্পিচ, যে স্পিচ আপনারা পুরোটা কিছুটা শুনলেই বুঝতে পারবেন এর পিছনে আমেরিকাও আছে, সেই স্পিচ কিন্তু ভারতের যে সামগ্রিক যে ভারত সম্পর্কে ধারণা, ইমেজ, সেটাকে কিন্তু কালিমালিপ্ত করার প্রয়াস ছাড়া আমার অন্তত কিছু মনে হয়নি। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয় তারা নাকি ভারতের সাতটি ফাইটার জেটকে ভূপতিত করেছে। কিছুদিন আগে তারা বলছিল পাঁচটি। পাকিস্তানের বহু ক্রিকেটার এশিয়া কাপের সময় দেখলাম দেখাচ্ছে ছটি। এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন সাতটি ফাইটার জেটকে নাকি তারা ভূপতিত করেছে। প্রমাণ কোথায় তারা দেখাতে পারেননি, তারা বলে দিয়েছেন যে সোশ্যাল মিডিয়া দেখে নাও, তা আপনারা অনেকেই জানেন। পাশাপাশি যেটা ইন্টারেস্টিংলি ফ্যাক্ট সেটা হলো রাষ্ট্রসংঘের মতো জায়গায় তারা বলছেন যে হিন্দুত্ব নাকি গ্লোবাল থ্রেট। এখানে তিনি যে লাইনটি ব্যবহার করেছেন সেখানে বলা হচ্ছে এক্সট্রিমিস্ট হিন্দুত্ব, এই যে আইডিওলজি, এই ideology is a is a dangerous not only to Pakistan but a global threat. অর্থাৎ এই হিন্দুত্ববাদী চিন্তাধারা শুধুমাত্র পাকিস্তানের জন্য বিপজ্জনক নয়, তা নাকি আন্তর্জাতিক স্তরের জন্য যেন নাকি বিপজ্জনক। আমি জানি না এই ধরনের কথাবার্তা রাষ্ট্রসংঘে বলা যায় কিনা, আমি এক্স্যাক্ট রাষ্ট্রসংঘের কনস্টিটিউশনে কি বলা যায় কি বলা যায় না, আমি এ নিয়ে পড়াশোনা করে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু কোনো নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে একটি দেশ এই রকম কথাবার্তা বলবে আন্তর্জাতিক স্তরের একশো নব্বইটি দেশের সামনে, তা পরিষ্কার বোঝা যাচ্ছে ভারতের ইমেজ সংক্রান্ত বিষয়ে একটি কালিমালিপ্ত করার প্রয়াস কিন্তু আন্তর্জাতিক স্তর শুরু করে দিয়েছে এবং সেটাতে পাকিস্তানকে কাজে লাগানো হচ্ছে, তা পরিষ্কার। পাশাপাশি তিনি ডোনাল্ড ট্রাম্পকে সিজফায়ার করানোর জন্য ধন্যবাদ দেন, এটাই প্রেডিক্টেবল, আপনারা জানেন। তার আগের দিন একটি মিটিং হয়েছে, আমি মিটিং এর ছবিও আপনাদের দেখাচ্ছি। একদিকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার, একদিকে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির, এবং তিনি রাষ্ট্রসংঘের সমস্ত দেশের সামনে বসলে বলে দেন যে ডোনাল্ড ট্রাম্পকে নাকি নোবেল প্রাইজ দেওয়া উচিত। দেখুন, এতটাও ঠিক ছিল, কিন্তু আমার মেন যে কনসার্ন তা হলো তারা অপারেশন সিন্দুরকে নিয়ে কি মিস ইনফরমেশন আন্তর্জাতিক স্তরে দেওয়ার চেষ্টা করছেন, কারণ তারপরেই তারা বলেন যে পাকিস্তানের সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার নাকি টার্গেট করেছে ভারত। এবার দেখুন, সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার, ভারত যে এগারোটি মানে নটি জঙ্গি ঘাঁটিকে এবং এগারোটি এয়ারবেসকে তছনছ করে দিয়েছে, তার মধ্যে কোনটা সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার? আজকে পাকিস্তানের টেরোরিস্টরা, জৈশ ই মোহাম্মদের মতো গ্রুপ, তারা নিজেরা বলছে আমরা আমাদের ঘাঁটি ভাওয়ালপুর এবং মুরিদকে থেকে অন্য জায়গায় সরিয়ে নিতে বাধ্য হয়েছি ভারতের এই ভারতের এই ব্রহ্মাস্ত্রের ফলে। সেখানে পাকিস্তান দাবি করছে এগুলো নাকি সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার বিশ্বের সমস্ত দেশের সামনে। পরবর্তীকালে তারা বলছে ভারত নাকি ইন্দাস ওয়াটার ট্রিটি অর্থাৎ সিন্ধু জলচুক্তিকে স্থগিত করেছে, তা অ্যাক্ট অফ ওয়ার হিসাবে পাকিস্তান দেখছে। এমনকি আন্তর্জাতিক স্তরে এগিয়ে আসুক পাকিস্তানের ওয়াটার রাইট সেফগার্ড করার জন্য। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে বিশ্বের সমস্ত দেশকে পাকিস্তান আহ্বান করছে ভারতের বিপক্ষে পাকিস্তানকে লড়াইয়ের সঙ্গ দেওয়ার জন্য, যা কিন্তু প্রক্ষান্ত মানে প্রকান্তরে ভারতের বিপক্ষেই বিভিন্ন ধারণা তৈরি করার জন্য যথেষ্ট। পাশাপাশি আজকে ভারতের পক্ষ থেকে রিপ্লাই দেওয়া হয়, যে রিপ্লাই দেওয়া হয়েছে আমার মনে হয় পাকিস্তানের যদি মান সম্মান কিছুটা অবশিষ্ট থাকে, এরপর অন্তত তারা আর ভারত বিরোধী এই ধরনের কথাবার্তা আন্তর্জাতিক স্তরে একশো নব্বইটা দেশের এই ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির মতো জায়গায় বলার সাহসটুকু পাবে না। আজকে ভারতের পক্ষ থেকে কথা বলেন পিটার ঘালত, তিনি হলেন ভারতের first secretary permanent mission of ইন্ডিয়ার। তিনি রাষ্ট্রসংঘে ভারতকে রিপ্রেজেন্ট করেছেন। তিনি প্রথমেই বলেন পাকিস্তানের প্রাইম মিনিস্টারের এই পঁচিশ মিনিটের যে স্পিচ তা হলো অ্যাবসার্ড থিয়েটার, অর্থাৎ নাটক, অ্যাবসার্ড নাটক। এবং যেভাবে তিনি কথাবার্তা বলেছেন তাতে মনে হয়েছে তিনি গ্লোরিফাই করছেন টেরোরিজমকে, এবং পরবর্তীকালে পাকিস্তানের সঙ্গে যে টেরোরিস্ট যোগ তা কিন্তু ভারতের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়। মনে রাখবেন লাদেন দিনের পর দিন নাকি পাকিস্তানে ছিল, শেষ অবস্থায় লাদেনকে পাওয়া যায় পাকিস্তান থেকে, এবং লাদেনের অ্যাবোটাবাদে যে বাড়িতে লাদেন ছিলেন দীর্ঘদিন ধরে, আট বছর ধরে, তার একশো মিটার দূরে ছিল পাকিস্তানের আর্মি বেস ক্যাম্প। আজকে ভারতের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়, পাল্টা ভারতের পক্ষ থেকে বলা হয়, এই যে পেহেলগাম হত্যাকাণ্ডে যে সংগঠনের নাম জড়িয়ে গেছে টিআরএফ, the resistance force, তাদের যখন ব্যান করার কথা বলা হয়েছিল ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে, তখন পাকিস্তান কেন বিরোধিতা করেছিল? পাকিস্তানের তো টিআরএফ এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। টিআরএফ যদি জঙ্গি সংগঠন হিসাবে নিজেদেরকে ওই জায়গায় নিয়ে যায় এবং ভারত যদি তাদেরকে ব্যান করে, নিষিদ্ধ ঘোষণা করে, তাহলে পাকিস্তানের অসুবিধা হওয়ার কিছু নেই। কিন্তু টিআরএফ কে কেন প্রকাশ্যে সমর্থন করেছিল পাকিস্তান? ভারতের পক্ষ থেকে পরিষ্কার প্রশ্ন তোলা হয়। এমনকি আরেকটা বিষয় হলো, এই যে সাতটি ফাইটার জেটের কথা বলা হয়েছে, ভারত সরাসরি বলেছে প্রমাণ কোথায়, আমরা স্যাটেলাইট ইমেজ দেখাচ্ছি। ফলে রাষ্ট্রসংঘে আজকে স্যাটেলাইট ইমেজ দেখে পরিষ্কার প্রমাণ করে দেওয়া হয়ে গেছে ভারতের পক্ষ থেকে যে আমরা পাকিস্তানে ঢুকেছি, পাকিস্তানের এগারোটি এয়ারবেসকে তছনছ করেছি, নটা জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দিয়েছি। এ প্রমাণ আমরা আজকে একশো নব্বইটা দেশের সামনে দিয়েছি এবং পাকিস্তানের অকাত পাকিস্তানকে আজকে বুঝিয়ে দেওয়া হয়ে গেছে ভারতের পক্ষ থেকে। পাশাপাশি বলা হয়েছে পাকিস্তানের প্রাইম মিনিস্টার যদি মনে করে যে রানওয়েগুলো আমরা ডিস্ট্রয় করেছি এবং যে ধরনের হ্যাঙ্গার্স গুলো, হ্যাঙ্গার্স মানে ওদের যে হ্যাঙ্গার্স মানে যে ধরনের মানে এয়ার মানে এয়ার স্ট্রাইক করার পর যে ধরনের এয়ার ফিল্ড গুলোকে আমরা ধ্বংস করেছি, সেইগুলো যেরকম পুড়িয়ে যাওয়ার ছবিগুলো দেখে যদি মনে হয় তাদের জয় হয়েছে, তাহলে ভাই তারা তাদের খুশি নিয়ে থাকুক। ভারত দেখিয়ে দিয়েছে ভারত কি করেছে অপারেশন সিন্দুর পর্বে, অর্থাৎ পাকিস্তানকে সরাসরি ধুয়ে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে এবং নজিরবিহীন এক সংঘাত, যা আসলে একটি ডিবেট, সেই বাকযুদ্ধের আসল চেহারা আজকে রাষ্ট্রসংঘ দেখলো, জানে কিন্তু আন্তর্জাতিক মহল রীতিমতো তোলপাড়।